আসসালামু আলাইকুম। আমাদের যে ভিডিওটি আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে মূলত আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম ভিয়েতনামের শোল মাছের পোনা। আপনারা পুকুরে অথবা বায়োপ্লগে কিভাবে চাষ করবেন, অল্প সময়ে কিভাবে আপনারা চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য নিয়ম মতো প্রধানত ভাবে খাবার দিতে হবে। দৈনিক দুই বেলা, সকাল এবং বিকালে খাবারগুলি দিবেন। তা আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে মাছগুলো একটি গামলাতে রাখা হয়েছে। তো এখন সরাসরি ট্যাঙ্কিতে মাছগুলো দেখতেই পাচ্ছেন যে খাবারে পর্যাপ্ত পরিমাণ মাছগুলো অনেকটাই খাবার খাচ্ছে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা সরাসরি ফিড খাবার অবস্থা। যারা মাছগুলো চাষ করবেন এককভাবে অথবা মিশ্রভাবে, তা আপনারা মাছগুলোর জন্য সকল ধরনের তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করবেন। সম্মানিত ব্যাস, আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা দিয়ে থাকি পিস হিসাবে। তা আপনারা যদি চান বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তা সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন যে কোনো মাছের জন্য। সম্মানিত ব্যাস, আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যায় যে কোনো সময়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে নিতে পারেন।